হ্যালো গাইস, দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে দেখো আজকে আমার গোপু সোনাকে চান করাচ্ছি, ঠিক আছে? আজকে আমার গোপু সোনাকে আমি চান করাচ্ছি, সে গরম জলে চান করবে, ঠান্ডা আছে।
কি রে দিদি, তুই কি করছিস?
এই যে আমাদের গোপাল সোনাকে চান করাচ্ছি গরম জলে, ঠান্ডা না আজকে, তার জন্য আমাদের গোপাল সোনাকে চান করাচ্ছি গরম জলে। ও ঠান্ডা লেগে যাবে। আজকে সে নতুন জামা পরবে। গোপাল সোনা দেখো আজকে আমাদের গোপাল সোনা নতুন জামা পরবে। প্যাকেট তো কাটা নেই। এই যে গোপাল সোনার আমাদের নতুন জামা কাপড়। এই যে এটা কি টাইট হয়েছে না বাঁধা আছে? ও আচ্ছা, গোপাল সোনা আমাদের নতুন ড্রেস পরছে। গোপাল সোনার ড্রেসটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানিও, আমাদের গোপাল সোনার জামাটা ভালো হয়েছে কিনা। এই যে, কারণ মায়ের বাড়িতে তো মন্দির নেই, তার জন্য এখানেই আমাকে স্নান করাতে হচ্ছে। এই যে আমাদের গোপাল সোনা একদম রেডি। এই যে জামা পরে নিয়েছে গোপাল সোনা। ওর দড়িটা কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। দড়িটা ছোট আছে না বাবু? এই যে, আর ওর হচ্ছে, দাঁড়া ওর ইয়েটা বার করি, প্যাকেটটা। এই যে আমাদের গোপাল সোনার হাতে চুড়ি পরবে, চুড়ি পরো, এই হাতে চুড়ি পরো। বন্ধুরা আমার গপুকে কেমন লাগছে, গপু সোনাকে আমার জানিও। হ্যাঁ, আমার এই যে গপু সোনা মালা পরলো, এবার পরবে মুকুট। চুলটা লাগিয়ে দিই। এবারে আমাদের গপু সোনা মুকুট পরবে। দেখো বন্ধুরা আমার গপুকে আজকে কেমন লাগছে দেখো। এই যে আমার গপু সোনা, এটা গপু সোনা দেখো তো। চলো এবার তোমাকে বসাই, গোপু সোনাকে এবার আমি খেতে দিই, সেই ভিডিওটা তোমরা দেখো। দেখো আজকে আমার গোপু সোনাকে কি খেতে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ বলো, আমি পুজো দিচ্ছি গো।
কি নিয়ে আসছে?
দেখ দাদা, ভিডিও করছি।